দেখে তো খুব প্রিমিয়াম গোছের লাগছে দেখতে আর কি। ভিতরের রাস্তাটা প্রথম হেঁটে আসছি, আহ প্রচুর রিসর্টের রাস্তাটাতে। শকুন্তলার সামনে দাঁড়িয়ে আছে, এখানে হাঁটার জায়গা নেই। এই যে সোমা, অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি পাওয়ার পর খুঁজে পেয়েছি। আমার এস এম এস হলো এক্ষুনি, টিকিট তো কনফার্ম হয়নি। সকালবেলা যে টিকিটটা কেটেছিলাম সেটাও কনফার্ম হয়নি। কুম্ভ মেলায় লোকে যেরকম লাফ ঝাঁপ দিয়ে ট্রেনে উঠছিল, সেরকম লাফ ঝাঁপ দিয়ে ট্রেনে উঠে মোটামুটি। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ঠিকঠাক আছি। আর গুড মর্নিং ফ্রম shantiniketan. তোমরা দেখেছো আমি এসেছি Santiniketan এ। আর আগের ব্লগে Santiniketan একটা নতুন প্রপার্টি, আর প্রথমে আমি সেখানে দাঁড়িয়ে আছি সোনাঝুরি ড্রিম রিসর্ট, যেটা ঠিক দোলের দিনে ওপেন হয়েছে। তোমরা সেই ভিডিওটা অলরেডি শেয়ার করেছি, তোমরা দেখেছো। খুব সুন্দর একটা জায়গা, তোমরা যারা এরপর প্ল্যান করছো এখানে কিন্তু অবশ্যই আসতে পারো। সোনাঝুরি থেকে একদম কাছে, তোমার তো আমি টাইম ধরে দেখালাম কতক্ষণ লাগছে। আর আশপাশের পরিবেশটা খুবই সুন্দর। আপাতত আমার সকালটা শুরু হলো প্রপার্টিতে দাঁড়িয়ে বাইরেটায়। এখন বাজে সকালবেলা সাতটা পনেরো কুড়ির মতো হয়েছে। সকালবেলা একটু চা নিয়ে এখানে দাঁড়িয়ে শুরু করলাম। আজকের মোটামুটি প্ল্যানটা আছে, আজকে আমার এমনিতে ফিরে যাওয়ার টিকিট রয়েছে সন্ধ্যাবেলার ওই রামপুরা হাওড়া ট্রেনটাতে, কিন্তু আজকে যেহেতু সানডে আর টানা একটা তিন দিনের ছুটির পর, মানে আজকে হেভি প্রেশার আমার ইয়েতে ফর্টি নাইন ওয়েটিং রয়েছে। আমি জানি না আদৌ মানে মানে কনফার্মেশন চান্স খুব কম, খুব কম যেটা দেখাচ্ছে, মানে কনফার্মেশন চান্স খুবই কম। তা কনফার্ম আমি মোটামুটি কনফার্ম না হওয়ার চান্সই ধরে রেখেছি। তা সেই কনফার্ম না হলে আজকে এখানে থাকবো না, আমি আজকে থাকবো হচ্ছে রাজদেব বাড়িতে। সেখানে আমি মোটামুটি বললাম রাজদেবকে সেখানে বলা যায়, তো বলছি থেকে যান, ভালোই আমার মোটামুটি টিকিটটা কনফার্ম না হলে আর ভালো হয়, বলছি থেকে যান আজকে, থেকে যান, কালকে যাবো। তা আলটিমেটলি সেটাই হবে মনে হচ্ছে। সেটা মোটামুটি অ্যারাউন্ড সাড়ে বারোটা একটা নাগাদ জানতে পারবো ওই চার্ট প্রিপেয়ার্ড হলে। আমি চান্সেস খুবই কম যেরকম বললাম, হলে আজকে ওদের বাড়িতে থাকবো। এখন সকালবেলা এখানে আসি, সকালবেলাটা এখানে করে তারপরে দুপুরবেলা ওদের ওখানে চলে যাবো বিকেলের দিকে। আজকে যেহেতু সানডে, রাজের এখানে একটা প্রেশার থাকবে, সোনাঝুরিতে রাজের বৌমা সোমা বসে, ও ওখানে থাকবে, ওদের হয়ে কমপ্লিট টমপ্লিট হলে সন্ধ্যাবেলার দিকে ওদের ওখানে চলে যাবো। এই মোটামুটি আপাতত প্ল্যান। সকালবেলা এখান থেকে শুরু করলাম ব্লগটা, চা খেয়ে একটু সোনাঝুরি হাটটা হেঁটে আসি, হেঁটে এসে তারপরে মোটামুটি যা যা করবো সবই তোমার সাথে শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা। একটা জিনিস দেখাই, এই যে তোমার এই রিসর্টের যে মেন এন্ট্রি যেটা দেখালাম, এখান থেকে বেরিয়ে এদিক দিয়ে তো সোনাঝুরি হাট যেরকম তোমার দেখিয়েছি ভিডিওতে, মানে রিসর্টের ভিডিওতে, এইটা হচ্ছে মেন এন্ট্রি পয়েন্ট। আর এই রিসর্ট থেকে বেরিয়ে যদি ডান দিকটা দেখো, এইটা কিন্তু এখান থেকে মেন রোডে উঠে এতে সোনাঝুরি পৌঁছাটা আরো ইজিয়ার। এটা সোনাঝুরি হাটের পার্কিং প্লেস না, এইখান দিয়ে কিন্তু এই রাস্তাটা নিয়ে নিয়ে এসছে। রিসোর্ট একদম কাছে হয়, কিন্তু আমি যেটা শুনলাম এই যেটা সোনাঝুরি হাটের পার্কিং প্লেস করেছে এখান থেকে নাকি এই রাস্তাটা দিয়ে নর্মাল গাড়িকে টোটোকে আসতে দেয় না, শুধু পার্কিং যারা করবে তাদেরকে নাকি ঢুকতে দেয়। এটা একটা অদ্ভুত নিয়ম, কি হেঁটে বা বাইক নিয়ে আসতে পারে, বাট গাড়ি নিয়ে টোটো ফোটো নিয়ে নাকি এই রাস্তাটা দিয়ে আসতে দেয় না। কিন্তু এই রাস্তাটা দিয়ে আসতে গেলে আরো ইজিয়ার পৌঁছে যেতে সোনাঝুরি থেকে এখান থেকে আসাটা। হ্যাঁ, এটা আমি মানে এখন দেখলাম, কালকে রাত্রিবেলা তখন চোখে পড়েনি রাস্তাটা, সেটা অনেক ইজিয়ার রাস্তা। তো আমি এখন এটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি সোনাঝুরি থেকে, ফিরবো ওদিকটা দিয়ে।
দেখো আমি রাস্তা দিয়ে হেঁটে এলাম, এটা হচ্ছে মেন রোড, এখান থেকে যে সোনাঝুরির পার্কিং যেটা নেমে গেছে, ওই যে দেখা যাচ্ছে রিসর্ট, ওই দেখো কাপড় দেখা যাচ্ছে ডেকোরেশন করা, এই হচ্ছে রিসর্ট। এখান দিয়ে কিন্তু অনেক ইজিয়ার, কিন্তু যেহেতু আমি বললাম বললাম এই রাস্তা দিয়ে যেতে দেয় না, তাই কিছু করার নেই, হেঁটে এবং বাইক নিয়ে যাওয়া যায়, বাট গাড়ি আর টোটো নিয়ে নাকি যেতে দেয় না। তো চলো যাই, আমি এখান দিয়ে একটু সোনাঝুরি ঘুরে আসি।
সোনাঝুরি হাট থেকে ফিরছি রিসর্টের দিকে। এই দিকে তোমরা দিকটা এসছো জানি, তারা তো জানোই। আর এইখান দিয়ে হচ্ছে এখানে প্রচুর রিসর্ট দেখছি, এই দিকটা আমি আর ঢুকিনি আগে। এই আমাদের রিসর্টের ড্রিম রিসর্টের অ্যারো করা আছে এখানে। এইটা একটা খুব লাক্সারি রিসর্ট কিছু একটা হয়েছে, বড় বেশ বিশাল এলাকা নিয়ে। এটা যে তিতলি, এই দিকটা কোনো আসেনি জানি এটা কবে হয়েছে জানি না, এটা দেখে তো খুব প্রিমিয়াম গোছের লাগছে দেখতে আর কি। ভিতরের রাস্তাটা প্রথম হেঁটে আসছি, আহ প্রচুর রিসর্ট রাস্তাটাতে। হ্যাঁ, এটা দেখো সুন্দর একটা, জানি না কিন্তু কি নাম, ডেকোরেশনটা সুন্দর লাগছে দেখতে, দারুণ। ভেতরে মানে ভরে গেছে রিসর্টে, একদম রিসর্টে রিসর্টে ভরে গেছে। আর রাস্তাটা বেশ বাঁধিয়ে রাখার মতো রাস্তাটা, মানে রাস্তাটা বাঁধিয়ে দিয়েছে পুরো, ভালো লাগে দেখতে। আর এই আমার এখানে সব আমাদের রিসর্টের করে অ্যারো অ্যারো করা আছে। চলে এলাম রিসর্টের সামনে, বেশ ভালোই লাগলো ওয়াকটা করতে। এদিক দিয়ে গেলাম মোটামুটি ঘুরে, আবার এদিক দিয়ে গেলাম, পৃথিবী গোল প্রমাণিত হলো আর কি। চাই আমি রিসর্টে যাই, একটু ফ্রেশ ট্রেশ হই, এবার ব্রেকফাস্ট টেকফাস্ট করবো।
এখন আটটা, আমি সোনাঝুরি চক্র দিয়ে এসে আরেকবার চা নিয়ে বসলাম, আরেকবার চাটা খাই তারপরে যাবো। সকালবেলা হেঁটে এসে মোটামুটি গরম লেগে গেছে, সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, হালকা একটা ছ্যাঁকছ্যাঁকে লাগছিল, এখন হেঁটে এসে গরম লাগছে। বলো চা খেয়ে একটু ফ্রেশ ট্রেশ হবো।
সেটা এই জায়গাটা এসে বসলাম, খুব সুন্দর কিন্তু জায়গাটা। গরমকালে দিনের বেলা বসা এরপরে হয়তো সম্ভব হবে না, শীতকালে তো শান্তিনিকেতনে শীতকালে তো একটা অন্যরকম ব্যাপারই থাকে। শীতকালে আসলে দিনের বেলাটা এখানটা বসে কিন্তু দারুণ এনজয়মেন্ট করা যেতে পারে, মানে শীতের রোদ লাগিয়ে গায়ে এখানে বসে খাওয়া দাওয়া করা সব কিছু আছে, দারুণভাবে এনজয় করা যেতে পারে।
রিসোর্টে ঢুকে সামনে রয়েছেন চাকে কেন্দ্র করে শান্তিনিকেতন। আমার এটা খুব একটা অদ্ভুত লাগে যে মানে একটা অসাধারণ ব্যাপার, যেটা হচ্ছে আমরা আর যা যা ট্যুরিস্ট প্লেসে যায় মানুষ, সবাই যারা ঘুরতে যায়, পাহাড় বলো, সমুদ্র বলো, জঙ্গল বলো, সেগুলো সেগুলোকে বেস করে যায়। কিন্তু এই একটা মাত্র জায়গা যেটা একটা মানুষকে কেন্দ্র করে এত কিছু হচ্ছে, এত এই এখানে এত রিসর্ট, এত কিছু, সোনাঝুরি হাট বলো, মানুষের আশা, সব কিছুটা কিন্তু একটা মানুষকে বেস করে। এটা কিন্তু জাস্ট ফাটাফাটি, মানে ভাবা যায় না, কী বলবো আর, মানে বলার ভাষা নেই। হ্যাঁ, সেরকম মানে ওনার ভাষাতে প্রকাশ করতে পারলে জিনিসটার মাধুর্যটা প্রকাশ করতে পারতাম, তো সেই গুণ তো আর আমার নেই। যাই হোক, কী বলে, এটা অন্যরকম প্রাপ্তি। এখন বাজে নটা, ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে আছে কচুরি, কড়াইশুটির কচুরি, সাথে তোমার একটা ওই আলু মটর দিয়ে একটা তরকারি টাইপ, সাথে ডিম সেদ্ধ, এই হচ্ছে মেনু। খেয়ে দিয়ে একবার চা খাবো, তারপর দেখি মোটামুটি কী করা যায়। দুপুর অবধি তো আমি এখানে আছি, দুপুর অবধি তো আমার মানে যে ভিডিওটা অলরেডি দেখে নিয়েছো সেই ভিডিওটা তো দুপুর অবধি এখানে আমার চলবেই, লাঞ্চ টাঞ্চ সব কিছু। আপাতত খেয়ে নিই, খুব সুন্দর আছে।
এখন একটা পনেরো, আমি আপাতত যাচ্ছি একটু সোনাঝুরির দিকে। আর যেরকম বললাম আমার এস এম এস হলো এক্ষুনি, টিকিট তো কনফার্ম হয়নি, ওয়েটিং উনপঞ্চাশ থেকে ওয়েটিং ছত্রিশ অব্দি এসে আটকে গেছে। আমি মোটামুটি প্রায় শিওরই ছিলাম হবে না, যেরকম তুমি সকালে বলেইছি, একদমই চান্সেস কমে গেছে, খুব চাপের দিন। তা রাত্রিবেলা আজকে রাজদের বাড়িতেই থাকবো, আমাকে এখানেও থাকার জন্য বলছিল, বাট রাজদের বলেছি ওদের বাড়িতেই থাকবো, সবাই মিলে একটা একসাথে কথা কথা বলা যাবে। এখানে তো মোটামুটি একা, সবাই থাকলে একটা কথা ছিল। এখানে আমি মোটামুটি বিকেল অবধি সন্ধ্যের টাইমটা অবধি আছি, কেন আজকে যেহেতু রোববার ওরাও খুব ব্যস্ত। এখন আমি যাচ্ছি সোনাঝুরির দিকে, ওই জন্যই সোমার সাথে দেখা করে আছি। সোমা ওখানে বসে রাজ তো ডিউটিতে রয়েছে, সন্ধ্যে অবধি ওরাও ব্যস্ত থাকবে, ওদের সব মিটে গেলে আমিও সন্ধ্যে অবধি এখানে একটু এ করে, এখানে এখনও লাঞ্চ টাঞ্চ করা বাকি আছে, আপাতত সোনাঝুরি যাচ্ছি, এসে লাঞ্চ করে একটু দুপুরটা রেস্ট করে তারপর সন্ধ্যের দিকে ওখানে চলে যাবো। কালকে সকালবেলার কুলিকের টিকিট কেটেছি, ব্যাপারটা যেটা হলো সেটাও ওয়েটিংই আছে, তবে সেটা অনেক কম, এবং কালকে তো সোমবার দিন অতটা চাপ নেই, ওটা আশা করি কম হবে। ওটা ওয়েটিং পনেরো বোধ হয় দেখলাম পনেরো, হ্যাঁ ওটাও আশা করি আরামসে কনফার্ম হয়ে যাবে। তো এই মোটামুটি এখনকার নিউজ। আর এখানে মোটামুটি হেভি গরম লাগছে, পুরো লু বইছে একদম বলা যেতে পারে। বলেই ছিল যে তাপপ্রবাহ অলরেডি শুরু হয়ে গেছে। চলে এসেছি সোনাঝুরির সামনে। আমার অবস্থা এখানে শকুন্তলার সামনে দাঁড়িয়ে আছে, এখানে হাঁটার জায়গা নেই, এত ভিড় আজকে, এত ভিড়। সময় এখানে বসে এক্স্যাক্টলি কোন জায়গাটা বসে আমি জানি না, সেটা একটু খোঁজার চেষ্টা করছি আপাতত। হ্যাঁ, আজকে রোববারে সোনাঝুরি হাট দেখো, হেভি ভিড়, এখানে পুরো গাড়ি ঘোড়ার জ্যাম দাঁড়িয়ে গেছে।
ফাইনালি অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর সোমাকে খুঁজে পেয়েছি। এই যে সোমা, অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর খুঁজে পেয়েছি। আমি এসে সোমার দোকানে বসে পড়েছি। তোমার দোকানটা একবার দেখিয়ে দিই। এই দেখো, এটা শকুন্তলা। হ্যাঁ, শকুন্তলার থেকে মানে শকুন্তলা থেকে বেরিয়ে ডান দিকে বা তোমাদের বাদিকটা আর কি, এখানে যে শকুন্তলা হচ্ছে দোকান। তোমার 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 এই এই জায়গাটা কি তোমার পার্মানেন্ট জায়গা?
না, মানে এই আশেপাশে, এই এখানে,
মানে এইটুকুর মধ্যেই তো। তাহলে এই জায়গাটা কিন্তু আসলে তোমার সময়কে পেয়ে যাচ্ছে মোটামুটি এই শকুন্তলার সামনেটাই আর কি, না এ পাশে না ওই পাশে, জায়গাটা ফিক্স।
একটুখানি ডিফারেন্স, একটা দুটো দোকানে হয়তো সামনের দিকে বসে কোনো দিকে
হ্যাঁ, এখানে কারোর জায়গাটা ফিক্সড নয় বোধ হয়, এবারে এদিকে মানে এপার ওপার হয় আর কি।
সবারই, মানে কেউ যদি না আসে তার জায়গায় অন্য কেউ গিয়ে বসবে।
আচ্ছা আচ্ছা, এরকম সিস্টেমে চলে আর কি। এখন পৌনে দুটো বাজে, আমি চলে এলাম এখান থেকে, যাচ্ছি এখন হোটেলে গিয়ে লাঞ্চ করবো। লাঞ্চ টাঞ্চ করে দুপুরটা যেরকম বলে রেস্ট করে সন্ধ্যাবেলা ওখানে যাবো। ও বলছিল বা এখনই চলে যেতে যাবি না, এখন না যাবো না, আমি তো ওখানে একটু লাঞ্চ টাঞ্চগুলো করে ওখানে তো দেখানোর ব্যাপার আছে, সেগুলো সেরে তারপরে আর ওরাও ততক্ষণে ফ্রি হয়ে যাক, কারণ আজকে সানডেটা ওদের এখানে একটা ব্যস্ততম দিন তো, হয়ে গেলে তারপরে যাবো।
এখন আড়াইটে, আমি বসে গেছি লাঞ্চে। লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে রয়েছে ভাত, পাঁপড় ভাজা, এখানে স্যালাড তো রয়েছে, এদিক থেকে দেখো শুক্তো, ডাল, একটা আলু পটলের তরকারি, এটা হচ্ছে পাবদা চাটনি, এদিকে দই, এদিকে রসগোল্লা। আমার একার জন্য অনেক খাবার আর কি, যাক টুকটুক করে খাই। লাঞ্চ কমপ্লিট, তোমায় তো লাঞ্চ দেখালাম, প্রচুর খেয়ে ফেলেছি, একার পক্ষে তো খাওয়া আর কি। তাও তো মানে কি বলবো, আলু পটলটা পুরোটা খেতে পারিনি, হ্যাঁ দইটাও এ করে দিলাম, দই আর ভালো লাগছে না খেতে, মানে প্রচুর খাওয়ার। খাওয়া দাওয়াগুলো সত্যি খুব সুন্দর, খুব ভালো খেলাম, দারুণ খেলাম। তাই আপাতত একটু রেস্ট নিই, নিয়ে তারপরে সন্ধ্যেবেলা এখানে সন্ধ্যেটা হলে সন্ধ্যেবেলা এখানে একটু ভিডিও ভিডিও করে তারপরে চলে যাবো রাজদের বাড়ি। এখন পাঁচটা চল্লিশ, আমি তাতে করে একটু রেস্ট করছিলাম, তারপরে একটু চা ফা খেলাম। এখানে ওয়েদারটা মোটামুটি মেঘলা করে গেছে, বৃষ্টি বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা হবে, মানে সকালের থেকেও একটু ঠান্ডা হয়েছে, মেঘলা হয়ে একটুখানি ওয়েদারটা অন্যরকম হয়ে গেছে। তো এখান থেকে একটু পরে রাজদের ফোন করেছিলাম, সোমারও মোটামুটি হয়ে এসছে, রাজও বোধহয় একজনকে ড্রপ করতে গেছে, প্রান্তিকে না কোথায় গেছে ওটা বললো, বেশ সেটা করে ওরা ফিরবে, তারপরে আমি এখান থেকে চলে যাবো। এখান থেকে টুক করে হেঁটে সামনে একটুখানি বেশি ডিস্টেন্স তো নয়, হেঁটে সন্ধ্যাবেলা ওদের বাড়িতে। সন্ধ্যাবেলা রিসর্টটা খুব সুন্দর লাগছে দেখতে, আলো টালোগুলো জ্বেলে যাওয়ার পর আমি মোটামুটি রেডি হয়েই গেছি, জাস্ট এই মোটামুটি আধ ঘন্টার মধ্যে বেরিয়ে যাবো। তা এরা এখন আসলেই ফোন করবো, তারপর যাবো আর কি। সন্ধ্যাবেলা একবার দেখো, এটা খুব সুন্দর লাগছে, আলো টালোগুলো জ্বলে গিয়ে দারুণ লাগছে দেখতে। এখানে সবচেয়ে বেস্ট আকর্ষণ একটা এই ঢুকেই মহাদেব, এই যে ঢুকেই মহাদেব, আমি তোমাদের সকালে দেখিয়েছি।
খুব সুন্দর লেগেছে এটা। সাতটা বাজে বেরোলাম, রাজদের বাড়িতে যাচ্ছি হেঁটে হেঁটে। যে রাস্তা দিয়ে আগে বেরিয়ে যেতাম ওই রাজের বাড়ি থেকে, ওই ওই রাস্তাটা যেখানে যে কচুরি খেতে গিয়েছে ওই রাস্তাটা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, সবাই সোনাঝুরি হাট থেকে বন্ধ হয়েছে, সব যাচ্ছে ফিরছে আর কি। রাস্তায় হেভি গাড়ি যাচ্ছে, এমনিতেও ভালো ভিড়ও রয়েছে। চলো এখন রাজদের বাড়িতে যাই। এখানে রাস্তাটা অন্ধকার তো, গাড়ি যেগুলো পড়ছে বের হয়ে কথা বলা যাচ্ছে। এসে গেছি আমি রাজদের বাড়িতে, এসেই চা নিয়ে বসে পড়েছি। সমাজের জ্বালাতে চলে এসেছি মোটামুটি আমি।
না না বাবারে,
যাক, এটা মোটামুটি আমাদের santiniketan নিজেদের বাড়ির মতোই একদম, তোমাদের তো আগেও বলেছি। আর নিজের মানুষের নিজের মতো করেই এখানে আসা, নিজের মতো করেই থাকা। এটা কোনো বলার জন্য বলা না, এটা একদম মন থেকে বলা। দেখ আবারও চা খাই। রাত্রিবেলা ডিনারে অনেক আয়োজন চলছে, আমি বুঝতে পারছি। আমি বলেছি যদি আলু সেদ্ধ ভাত ছাড়া কিছুই খাবো না।
আলু সেদ্ধই দেবো।
তোমরা আমার আগের ভিডিওতে দেখেছি আমি মোটামুটি পেট নিয়ে শুয়েছিলাম, সুতরাং বেশি কিছু খাওয়ার পর আর তার উপর থেকে কালকে থেকে খেয়ে যাচ্ছি ভুলভাল।
পরশু দিন দাদা শরীর খারাপ হয়েছিল তো।
Good morning. কালকে রাত্রিবেলা তো কথা হয়নি, তোমাদের বাড়িতে আসার পর ডিনার ফিনার করে এমনি কথাবার্তা বলতে বলতে শুয়ে পড়েছিলাম। এখন বাজে সকাল পৌনে আটটা মতো। সকালবেলার যে টিকিটটা কেটেছিলাম সেটাও কনফার্ম হয়নি, চাতা কেস একদম। আপাতত আমি দেখো এই স্কুটি নিয়ে বেরিয়েছি, স্কুটি নিয়ে বেরিয়েছি, টুকটাক করে জিনিসপত্র আমি এনে দিয়েছি, ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমি ঘুরে আসি, বেকার বসে আছি। রাজ রাজের ডিউটিতে গেল, সোমা বাড়িতে আছে, আমি আমি তাহলে নিয়ে আসি, আমার একটু রাইড হয়ে যাবে। ওই ওদের স্কুটিটা নিয়ে বেরিয়েছি, পেছনে শালবনির সামনে দাঁড়িয়ে আছে আপাতত। সেটা নিয়ে এসে তারপরে যে প্ল্যান যেটা হলো, যেহেতু ওই টিকিটটাও হয়নি, যেটা এবার বোলপুর থেকে শান্তিনিকেতন এক্সপ্রেস যেটা আছে সেটাতে জেনারেলের টিকিট কেটে ফিরবো, এরকমই একটা প্ল্যান। রাজও বললো এটা একমাত্র কথা, ও বলছে আজকে থেকে যাবে, কালকে কালকে থেকে টিকিটগুলো মোটামুটি অ্যাভেলেবেল ছিল। আজকে আবার থেকে যাওয়াটা একটা খুব মানে অদ্ভুত ব্যাপার, ওটা ঠিক হবে না, মানে আমারও সমস্যা হবে, অনেকটা লেটও হয়ে যাবে। তার জন্যে ওই জেনারেলে যেভাবে চলে যেতে হবে, কিছু করার নেই, খুব কষ্ট সষ্ট করে যেতে হবে। তারপর তো যাচ্ছি, একটু ওই ব্রেড ফ্রেড নেবো, নিয়ে তারপর ব্যাক করছি। সকাল সকাল শান্তিনিকেতনের ওপর একটু রাইড হয়ে গেল আমার আর কি। বারোটা পনেরো চলে এসেছি শান্তিনিকেতন বোলপুর স্টেশন আর কি। বাইরে উধুম বৃষ্টি পড়ছে। এখানে যে জেনারেলের টিকিট কাটলাম আশি টাকা করে, কেটে এখন মোটামুটি লাইন দিয়ে যুদ্ধ করে উঠতে হবে। প্রচুর মানুষই টিকিট পায়নি ফেরার আর কি, অনেকেই জেনারেলের টিকিট কাটছে, পুরো লোকাল ট্রেনের মতো যেতে হবে আর কি, লাভ ঝাপ দিয়ে। বুঝতেই পারছি কতটা কি দেখানো সম্ভব হবে জানি না, আপাতত যাই, ট্রেন ঢুকছে, যেটা আছে সেটাই তো যায়, আপাতত ঢুকছে, গিয়ে লাইন। ফাইনালি ট্রেনে উঠে গেছি এবং বসার একটা জায়গা পেয়েছি। মোটামুটি সেই কুম্ভ মেলায় লোকে যেরকম লাভ ঝাঁপ দিয়ে ট্রেনে উঠছিল, সেরকম লাভ ঝাঁপ দিয়ে ট্রেনে উঠে মোটামুটি বসার জায়গাটা উইন্ডো সাইডে পেয়েছি। এই জায়গাটা মোটামুটি ঠিক আছে, কিছু করার নেই, তিন ঘন্টা দাঁড়িয়ে যাওয়া সম্ভব না, একটা জায়গা পেয়েছি বসে চলে যাবো। ঠিক আছে, আশি টাকায় হয়েও গেল।
তা চলো একদম হাওড়া গিয়ে ব্যাক করছি। এখানে ভালো বৃষ্টিও হচ্ছে। এই ট্রেনে আর একটু দেখানোর মতো নেই, অনেকবার এই ট্রেনের ব্লগ আগে আছে, তোমরা দেখতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। দুদিনের ছোট্ট shantiniketan সফর শেষ করে শুরু হলো আমার ঘরে ফেরার যাত্রা। বৃষ্টি হওয়ার জন্য আবহাওয়াটা খুব মনোরম হয়ে গেছিলো, ভালো লাগছিল জার্নিটা। দেখতে দেখতে পৌঁছে গেলাম হাওড়া। আমার এবারের মতো সফর শেষ হলো এখানেই। ভিডিওটা কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা পরিবারের সদস্য এখনও হয়নি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টিল then tata.